ব্রয়লার মুরগি না, নাইলে এই ই কয় গন্ধ কয়।
কয়বার ধর্ম?
সাতবার।
সাতবার।
বাসা বাড়িতে তো দু তিন ধোয়া দেয়, তো আপনি সাত আট বার কেন ধুচ্ছেন?
ইয়ানো বাসা বাড়িটা হয়েছে গিয়া অন্য হিসাব, ইয়ানো বেশি মানুষ আলি গিয়ে দুই এক দোয়া বেশিও দেই।
তাই
আবার আলিশ করে একটা দোয়া কম দিলে কইব যে অলস পোলা এইসে এইসে, দরকার আছে নি? যে যে বেলাতে পাগল হো বুঝে। এই যে দেখেন না, একজনে এক গাড়িত করে বইয়া যায় সরকারি লোক, একজনে এক গাড়িত করে বইয়া যায় সরকারি লোক, হ্যাঁ গো জায়গা দরকার আছে। আর লেবার একজনে গাছের গোয়ায় বইলে হ্যাঁ গো সমস্যা হয়ে যায় গিয়া, পরের দিন হারিয়ে দেয় কামলা, হেরে হরিয়ে দেয় হেন্তনে। আমগো দেশের এই নিয়ম।
এরপরে পুলিশ যে আসছিল, এরপরে আর কোনো সমস্যা হয়েছে?
না আর আইয়ে না, আমি আসছিলাম রাত বারোটা একটা পর্যন্ত,
পর কি বলে গেছে ওরা?
আর কি খারাই না। আমি কে খারাপ আপনাকে ছবি তুলবো, কোন স্যার হাঁটাইছে সেই স্যারের গিয়ে হাঁটান।
ওরা এসে কি বলছিল পুলিশ যে উঠাই দিবে এখান থেকে?
বলছিল যে কোন অফিসার বললে হাঁটাইছে, আমার এটা হরিয়া লাইতাম, হেতে সমস্যা হয়। হেতে যে গাড়ি লিয়া রাস্তা দিয়ে ঘুরে এত বড় বড় গাড়ি লিয়ে একজন, সেটা সমস্যা না। রিস্কাওয়ালা একজনের রাস্তা দিয়ে গেলে জাম লাগিয়ে যায়, এটা সমস্যা। লেবার হাতজন একখানে বইলে হ্যাগ কষ্ট লাগে গাছতলায় বইলে, আর হেরা যে এতটা ইউজ করে এটা সমস্যা নাই। আর আমরা কতির ফুটপাতে আয়া বইলে আঙ্গ সমস্যা। আমি বুঝি সোজাটা।
আপনি যেটা করবেন, ফুটপাত অনেক বড়, যাতে মানুষ হাঁটতে পারে সেই জায়গাটাও রাখবেন।
হ্যাঁ আপনি দেখেন, আপনি একটু খেয়াল করে দেখেন জায়গাটা কত বড়, আপনি একটু খেয়াল করে দেখেন। আর এন কেউ কোনো সময় অবজেকশন দেয়ও না, আর এন্দা এই লোকজন আইয়ে না। এই পাশে কোনো মহল্লা নাই, ভাড়া মহল্লা নাই, ভিতরে হুরানি এয়ারপোর্ট, এদিকে কেউ যাইতেই পারে না।
যদিও মানুষ আসে যাতে হাঁটতে পারে, যাতে বাধা সৃষ্টি
আমি সবসময় এরম রাস্তা ক্লিয়ারই রাখি
সেটা রাখবেন। আপনি বুঝাবেন যে আমি কারো সমস্যা করতেছি না, মানুষের উপকার করতেছি।
না।
গ্রামের বাড়িতে এরকম লার্কি দিয়ে রান্না করলে তরকারি সেই স্বাদ হয়। আপনিও সেই তরকারি লার্কি দিয়ে রান্না করতেছেন, মানুষ এক মানুষের সাড়া কেমন পাচ্ছেন এখন?
জি মানুষজন বেশি বসা জায়গা দিতে পারি না, হাড়ি পাতিল ছোট, যেটাত করে ভাত রান্ধি হেটাত করে তরকারি রান্ধি, যেটাত করে তরকারি রান্ধি হেটাত করে ভাত রান্ধি, আমার এসে এই সমস্যা। এই ইউটিউব খবর আয়া এটি আরো আমার বেজালো হালাইছে, আরো ঝামেলা ভাই। এ তরকারি একটা দিলে একটা দিতে মনে থাকে না, একটা ইয়ে করলে আরেকটা মনে থাকে না, এটা আমার আরো ব্যাগ রিপোর্ট খারাপ।
পরিবার কি নিয়ে কেউ আসছে? বসার মতো জায়গা দিতে পারেন না?
বহুত আইছে, বহুত আইছে, বহুত আইছে, শখের বিষয়ও বহুত আইছে। সাহিত্য বিল্লা হ্যাঁ ঘরে তো খাওয়ান আছেই, বহুত বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা লয়ে আইছে বহুত।
আচ্ছা, আপনি কাজ করেন আর কথা বলেন, সমস্যা নাই। আমাদের জন্য আপনি ডিস্টার্ব না হবে আমরা চাই।
মিজান ভাই, ধরেন কারো কাছে টাকা নাই, সেক্ষেত্রে কি করেন আপনি?
জি ভাই, আমি এমনি খাবিয়ে দিই।
এমনি খাওয়াই দেন?
হ্যাঁ তা নাই আলা মানুষ দেখলে চিনা যায়। আমি নব্বই টনে ঢাকা থাই, কারণ বাজার তরকারি টোকাইছি, হ্যাঁ তো এই পর্যন্ত কর্ম করে খাওয়াই না ফেলি, আর আমি কেউ চাকরি করি না, বুট বাদাম বেশি নিজেরটা নিজে করছি। এই পর্যন্ত যে কাম করছি যে একজনের জারি মেরে কথা না শুনন লাগে, এই জন্য আমার কাম আমি করি।
তরকারি কালার কালারে কিন্তু বিচারতে পারবো না। কিন্তু আজকে দুপুরে মিল দেই নাই বাসায়, যে মিজান ভাইয়ের দোকানে খাবো,
খায়েন।
ভাই এখানে একটু বসেন না ভাই, ওখানে একটু বসে লাঠি টাঠি দেন তো।
কাজ শেষে খাইয়ে যান।
খাবার খুব ভালো ভাই, একদম ঘরোয়া পরিবেশ।
ভাই উনি ওনার মতো করুক ভাই, উনি ওনার মতো করুক।
মা চাচিরা যেমন রান্না করে সেম
বড় রান্না।
হ্যাঁ, মজা আছে আপনি দেখেন কোনো টিউব নাই, কোনো
আপনি দেখছি মিজান ভাই আসলে একাই সবকিছু করে, কালো রসুন ধোয়া থেকে শুরু করে একদম রান্না, তারপর মুরগি কাটা।
আমরা মানুষ বাইরে থাকি আর আমরা বাইরে থাকি।
আচ্ছা মিজান ভাই, আপনি তো টাকা বিল তো
জি ভাইয়া,
ভালো নাই,
যার যারটা সে দিয়ে যায়, টাকা কি কেউ কম দেয়?
জি দেয় দুই দশ বিশ টাকা কম দেয়, দিলেও আমি তো হিসাবে
ওই দুই একজন তো খারাপ থাকেই।
বাঙালি তো ভাই।
আমি আগে হিসাব করছি একশো জনের তো না আশি জনের তো বেয়ার হইব, বিশ জনের তো হইব না।
ওটা আপনি আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ।